বয়স একটা সংখ্যা মাত্র। বিদ্যালয় থেকে অবসর গ্রহণ করার পর আজ ৬৩ বছর বয়সেও যেন এক তরতাজা যুবক। ছোট ছোট বাচ্চাদেরকে অ্যাথলেটিক্সের ট্রেনিং, মেয়েকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়া, নিজের ক্ষেত্রেও ব্যতিক্রমী নন তিনি। দেশ বিদেশ ক্রীড়াক্ষেত্রে একের পর এক পুরস্কার। আগামী দিনে মাস্টার্স অফ অ্যাথলেটিক্সে আন্তর্জাতিক প্রতিযোগিতায় নিজেকে তৈরি করতে চান, প্র্যাকটিস করে চলেছেন। তিনি সায়নী দাসের বাবা রাধেশ্যাম দাস। ছোটবেলা থেকেই ভালোবাসতেন খেলাধুলা। পরবর্তী সময়ে সেরকম সফলতা না পেলেও মেয়েকে নিয়েছিল বড় স্বপ্ন। সেই সপ্তসিন্ধু লক্ষ্য পূরণের আর একটা মাত্র ধাপ রয়েছে সায়নীর। বর্তমানে সায়নী এশিয়ার একমাত্র ওপেন ওয়াটার সুইমার, যিনি ৬টি আন্তর্জাতিক চ্যানেল পার করেছেন। আন্তর্জাতিক পিতৃদিবসে তার এই জয়ের পিছনে তার বাবাই রোল মডেল, জানিয়েছেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত সাঁতারু সায়নী দাস।
এই মুহূর্তে বাবা একজন অবসরপ্রাপ্ত শিক্ষক এবং ৬৩ বছর বয়সেও যেভাবে অ্যাক্টিভ রয়েছে, যেটা আমাদের মতো যারা জেনারেশন তাদেরকে অনেকে ইন্সপায়ার করে। এবং বাবাদের যে জেনারেশন, যারা অবসর নেওয়ার পরেই সব কিছু ছেড়ে দেন, বড় কিছু রোগ হলে তারপরে তাদের মনে হয় যে না একটু শরীরচর্চা করি, তো সেই জায়গায় দাঁড়িয়ে বাবা একটা ইন্সপিরেশন। আর এই মুহূর্তে বাবা মাস্টার্স অ্যাথলেটিক্স যে গেমসগুলো হয় সেখানে পার্টিসিপেট করেছে এবং মেডেলও হোল্ড করেছে, সিলভার মেডেল হোল্ডার। আর আগামী দিনে চুঁচুড়াতে মাস্টার্স অ্যাথলেটিক্স গেমস হতে চলেছে ইন্টারন্যাশনালি, সেখানকার প্রস্তুতি এখন চলছে। গর্বের থেকেও ইন্সপিরেশন, মানে এজ একটা শুধুমাত্র নাম্বার, তাছাড়া কিছু নয়। আমরা মানে আমাদের মতো এজে একটু এদিক ওদিক হলে, বিশেষ করে আমাদের মতো জেনারেশন, 5G generation, যেখানে ওয়ান ডে ডেলিভারির যুগে আমরা সবসময় কুইক সাকসেসের পিছনে ছুটছি আর একটু কিছু হলেই ভেঙে পড়ছি, তো সেই জায়গায় এটা একটা বিশাল বড় ইন্সপিরেশন।
গ্রামগঞ্জের ছোট ছোট বাচ্চাদেরকে অ্যাথলেটিক্সের প্রতি ভালোবাসা অনুভব করিয়ে জাতীয় স্তরে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করান। সঙ্গে তিনিও থেমে নেই। শিক্ষকতা থেকে অবসর গ্রহণের পর বয়স্কদের বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। তিনি মনে করেন, রিটায়ারমেন্টের পরে নিজেকে সুস্থ রাখতে পারলে তাহলে ফ্যামিলিও সুস্থ থাকবে। পরিবারের কাছে বোঝা না হয়ে শরীরকে ফিট রাখতে মাঠমুখী হয়েছেন রাধেশ্যামবাবু। আগামী দিনে ইন্টারন্যাশনাল মাস্টার প্রতিযোগিতায় 200 এবং 400 মিটার হার্ডেলস এবং রানিং ওয়াকে তিনি অংশগ্রহণ করবেন। তারই প্রস্তুতি চলছে জোর কদমে। তাকে দেখে উৎসাহিত হচ্ছে বর্তমান প্রজন্ম থেকে শুরু করে প্রবীণ বহুজন।
অ্যাকচুয়াল আমার মেন ইভেন্টই ছিল অ্যাথলেটিক্স এবং কালনাতে দীর্ঘদিন ধরে অ্যাথলেটিক্স ক্যাম্প আমি চালিয়েছি এবং চালাতামও, এখনও চালাচ্ছি। আমার ফ্যাশন হচ্ছে যে অ্যাথলেটিক্স নিয়েই থাকা, কিন্তু আমাকে টার্ন ওভার করতে হয়েছিল 5 সাল থেকে সায়নীকে নিয়ে সুইমিংয়ের জন্য। কিন্তু তার মাঝে আমি আমার প্র্যাকটিসটা আমি চালিয়ে গেছি। 60 বছর যখন আমি রিটায়ার করলাম তখন আমি সিদ্ধান্তই নিলাম যে মাস্টার্স অ্যাথলেটিক্স যে মিটগুলো হয় ন্যাশনাল ইন্টারন্যাশনাল, তাতে আমি অংশগ্রহণ করব। আমি 60 বছর যখন রিটায়ার করছি প্রথমবার আমি চুঁচুড়াতে গেছিলাম, সেখানে ফোর্থ পজিশন পেয়েছিলাম। থ্রোয়িং ইভেন্টে মূলত নেমেছিলাম। অ্যাকচুয়ালি আমার থ্রোয়িং ইভেন্ট নয়, আমার হচ্ছে রানিং ইভেন্ট। পরবর্তী ক্ষেত্রে আমি বহরমপুরে গেছিলাম, সেখানে ওয়াকিংয়ে সেকেন্ড হয়েছিলাম। এবং 22 সালে বাংলাদেশ গেছিলাম, সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল মিট ছিল, সেখানে আমি জ্যাভলিন থ্রোতে সেকেন্ড হয়েছিলাম। এবং গত বছর অশোকনগরে সেখানে আমি 100 মিটার এবং 100 মিটার হার্ডেলসে নেমেছিলাম, হার্ডেলসে থার্ড হয়েছিলাম এবং 100 মিটারও থার্ড হয়েছিলাম। এবং আমার উদ্দেশ্যই যে রিটায়ারমেন্টের পরে আমাকে এনগেজ রাখা, মানে যাতে পরিবারের কাছে আমি বোঝা না হয়ে থাকি। কারণ রিটায়ারমেন্টের পরে সবারই একটা ধারণা, বিভিন্ন ধরনের অসুখ বিসুখ এইসব বিষয়ের মধ্যে বেশি যুক্ত হয়ে যাওয়ার ফলে পরিবারের একটা বোঝা হয়ে যায়। তো আমি মনে করেছি যে নিজেকে সুস্থ রাখতে পারলে পরিবারকেও সুস্থ রাখা যাবে, কারণ আমার প্রতি যদি পরিবার বেশি সময় দিয়ে দেয় তাহলে পরিবারের অন্য কিছু কাজ করতে পারবে না। তাই আমার মনে হয়েছে যে এই বয়সে এসে সবাইকেই মাঠে থাকা উচিত, কারণ তাকে সুস্থ থাকার দরকার এবং পরিবারকে সুস্থ রাখার দরকার।
হ্যাঁ, উনি অ্যাকচুয়ালি রাজেশবাবু উনি খুব একটা ভালো অ্যাথলিট ছিলেন আগে, প্রথমে তো বলি উনি একটা ভালো অ্যাথলিট। তার মধ্যে ওনার একটা যে মেয়ে আছে সায়নী দাস, উনি একটা ভালো পরিমাণে একটা স্পোর্টসম্যান, যেটা ইংলিশ চ্যানেল থেকে নিয়ে ও 7, 5, 6টা চ্যানেল পার করে নিয়েছে অলরেডি, আর একটা চ্যানেল বাকি আছে। এবং উনি নিজে প্রশিক্ষণ দেয় ওনার মেয়েকে, এবার তার সাথে সাথে ওনার মেয়েকে এসকেএম নিয়ে আসে, ওনার বাচ্চাকে নিয়ে এসে প্র্যাকটিস করায়, ফিটনেস করায়। ওনার যত প্রবলেম হয় এখানে এসে যত কিছু দরকার মেডিসিন বল থেকে নিয়ে যা সব কিছু করায়। আর তার সাথে সাথে উনি রাধেশ্যামবাবু হচ্ছে যে অ্যাথলেটিক্সের জন্য মাস্টার অ্যাথলেটিক্স করতে যাচ্ছে, যার জন্যে উনি হার্ডেলস, লং জাম্প, আপনার ওয়াকিং এগুলো বিশেষ করে দেখা হচ্ছে। আর তার সাথে সাথে ওনার যে পারফরমেন্সটা আগে যা ছিল তার থেকে অনেকটা এখন বেটার হয়েছে।